আজকে ঈদুল আজহায় মুক্তি দেওয়ার লক্ষ্য নিয়ে তৈরি হচ্ছে শাকিব খানের তান্ডব। গোপনে তান্ডব সিনেমার কাজ শুরু করেছিলেন পরিচালক রায়হান রাফি। সিনেমার কোনো লোক কিংবা ছবি প্রকাশ যেন না হয় সেজন্য নিয়েছিলেন কড়া নিরাপত্তা ব্যবস্থাও, কিন্তু শেষ রক্ষা হয়নি। এর মধ্যে শাকিবের লুক ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যেই এই সিনেমায় 70% শুটিং সম্পন্ন হয়েছে বলেও নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, ঢাকার এফডিসির পর রাজশাহীর বিভিন্ন লোকেশনে তাণ্ডবের শুটিং চলছে। এদিকে কড়া নিরাপত্তার মধ্যেও প্রকাশ হয়েছে সাবিলা নূরের সঙ্গে শাকিবের ভিডিও সহ অনেক এক্সক্লুসিভ তথ্য। সেসব নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনদের আলোচনা বাড়ছে। এবার জানা গেল সিনেমাটির আরও একটি বড় চমকের কথা। এবার তান্ডব সিনেমায় অভিনয় করছেন 21শে পদকপ্রাপ্ত অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। এ সিনেমা নিয়ে প্রথমবার তার সঙ্গে অভিনয় করতে যাচ্ছেন শাকিব খান। দুই প্রজন্মের অত্যন্ত জনপ্রিয় দুই অভিনেতা একসঙ্গে কাজ করার খবরে সামাজিক মাধ্যমে ভক্ত অনুরাগীদের মধ্যে উত্তেজনা ছাড়িয়েছে। সিনেমাটির সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, পুলিশের বিশেষ বাহিনী সোয়াদ প্রধান হিসেবে অভিনয় করছেন আফজাল হোসেন।